বরিশালে চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে, খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তার প্রতিহত করবে ইনশাআল্লাহ। বরিশালে চাঁদাবাজ থাকবে না। মানুষ ব্যবসা করবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না। বিল্ডিং করবে, প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে। কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন চাঁদা থাকবে না। ঐক্য হন, ঐক্য হন, জনতা ঐক্য হন। গুন্ডা থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ধর্ষক থাকবে না, ডাকাত থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু জনগণ ঐক্য হতে হবে। যখন যেই সময় ভালো কাজে ডাক দেওয়া হবে, যখন যেই সময় ভালো কাজে আপনাকে আহ্বান করা হবে, আপনারা সবাই সাড়া দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি আমার জনতা বাবারা, এখানে যারা আছেন, আমি বরিশালের সমস্ত লোকের দরকার নাই, বরিশালের সমস্ত লোকের দরকার নাই। আজকে এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন, আপনারা যদি ঐক্য হন, আপনারা যদি ঐক্য হন, আমি আল্লাহর ভরসা করে বলতে পারি, বরিশালে একটা চাঁদাবাজ রাখবো না ইনশাআল্লাহ, একটা দুর্নীতিবাজ বরিশালে থাকবে না ইনশাআল্লাহ, কোন ঘুষ কোন অফিসে চলবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্য হন, যদি ঐক্য হন, আমরা প্রত্যেক অফিসে জানিয়ে দেব এটা বরিশাল, এই বরিশালের মধ্যে দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না, অবৈধ কাজ চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না, অবিচার চলবে না। যদি কোনো ভাইয়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ওসি বা কেউ মিথ্যা মামলা দেয়, যদি মিথ্যা মামলা দেয়, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ওসির বিরুদ্ধে আন্দোলন করবো, রাস্তায় নামবো ইনশাআল্লাহ। যত বড় প্রশাসন হোক না কেন, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার কাছে থাকেন, ভালো কাজে ডাক দেই, আর আপনারা যদি সবাই সশরীরে ঝাঁপিয়ে পড়েন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি, কমপক্ষে বরিশাল থেকে আন্দোলন শুরু হবে, ঘুষ বিরোধী আন্দোলন, দুর্নীতি বিরোধী আন্দোলন, চাঁদা মুক্ত বরিশাল ইনশাআল্লাহ আমরা করতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? কি আছি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, সাংবাদিক বন্ধুরা, যারা জাতির বিবেক, জাতির কাছে ভালো মেসেজ দেন যাদের মাধ্যমে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বিবেকবান হন, নীতিবান হন, আদর্শবান হন, আদর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দেন।
আমরা দল চাই না, আমরা এই দেশটাকে চাই। আমরা ব্যক্তি চাই না, আমরা মানুষের শান্তি চাই। আমরা কোনো ব্যক্তির কল্যাণ চাই না, আমরা দেশের কল্যাণ চাই। এর জন্য আসুন, দলকে প্রায়োরিটি না দিয়ে, ব্যক্তিকে প্রায়োরিটি না দিয়ে এই ভূখণ্ডকে প্রায়োরিটি দিই। আজকে এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে। আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা নাকি? পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য একদল চক্রান্তকারী চক্রান্ত শুরু করেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ওদিকে রুখে দেন, ওদিকে কঠোর হস্তে দমন করেন। যদি আপনারা না পারেন তাহলে আহ্বান করুন, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ বাংলাদেশে এক ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য তারা জীবন দেবে, সব কিছু উৎসর্গ করবে, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি তারা ছাড়বে না ইনশাআল্লাহ। আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিজিবিরে। বিজিবি আজকে দেখেছি বিএসএফ এর একজন সদস্যকে তারা আইন অমান্য করার কারণে আমাদের বিজিবি সন্তানেরা তাকে গ্রেপ্তার করেছে, এর জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে অনেকদিন পর হলেও কমপক্ষে একটু মানুষ বা মানবতা আপনাদের মধ্যে আছে, কিছুটা হলেও রক্ত আপনাদের মধ্যে আছে, এটা প্রমাণ দিয়েছেন। এতদিন তো আওয়ামী লীগ সরকার ভারতের সামনে মাথা নত অবস্থায় ছিল, হাজারো মানুষ মারছে, কিন্তু ভারত সরকারের তাবেদারি সরকার কিছু করতে পারে নাই। কাজে বিজেপিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যদি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও তারা দখল করার ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। পিআর সিস্টেমে নির্বাচন চাই। পিআর সিস্টেমের সংখ্যালঘুদের হারে নির্বাচন হবে, যেখানে মার্কা ভোট হবে, কোনো পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কোনো দুর্নীতিবাজরা টাকা, অবৈধ টাকা দিতে পারবে না। আর একটা কথা বলে রাখতে হবে, এই অবৈধ টাকা যারা কামাই করছে, অবৈধ টাকা দিয়ে অবৈধ ক্ষমতা দখলের চক্রান্ত করে, যারা এই টাকা নিয়ে আপনাদের কাছে আসবে ওদের প্রত্যাখ্যান করবেন, ওদের চেহারা আমাদের থুক মারবেন যে আমরা টাকা দিয়ে ভোট বিক্রি করবো না, আমরা মানুষ, আমরা গরু ছাগলের মতো বিক্রি হতে পারি না। আর অন্তর্বর্তী সরকার বলবো, আপনি যেখানে যেখানে সংসদের জন্য, সংস্কারের জন্য যেই কমিটিগুলি বানিয়েছেন, আমরা দেখতেছি এই কমিটি এই মাটি এবং মানুষের চিন্তা ভাবনা লালন করে না, এই মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নাই। আজ তার শিক্ষা কমিশন গঠন করার জন্য যেই কমিটি বানিয়েছেন, এদের মধ্যে নামধারী নাস্তিক আছে। কোন নাস্তিকরা বাংলাদেশের সিলেবাস প্রণয়নের কমিটি থাকতে পারবে না, কারণ নাস্তিকদের সাথে এই বাংলাদেশের মাটি ও মানুষের কোনো সম্পর্ক নাই, এদের চিন্তা ভাবনার সাথে কোনো সম্পর্ক নাই। কাজে যারা এই মাটি ও মানুষের চিন্তা ভাবনার সাথে সম্পর্ক না রাখে, এই মাটি ও মানুষের নারী যারা না বুঝে, এরকম কোন ব্যক্তি সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারে কোনো অবস্থাতেই থাকতে পারবে না। সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারের জন্য, শিক্ষা সিলেবাস সংস্কারের জন্য, নীতিমালা সংশোধনের জন্য অবশ্যই আলেম প্রতিনিধি ওই কমিটির মধ্যে অবশ্যই থাকতে হবে এবং আলেম প্রতিনিধির বাহিরে যারা কমিটির মধ্যে থাকবে, যারা এই বাংলাদেশের মাটি ও মানুষের চিন্তা ভাবনা লালন করে, তাদেরকে কমিটি নিতে হবে। বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করার কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতে ওই কমিটির মধ্যে নেওয়া যাবে না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী দিন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এবং মানুষের সাম্য মর্যাদা।